Barrister Shahriar Kabir কে আমরা এখন সবাই চিনি, তিনি টক অফ the town এবং ব্যারিস্টার Shahriar Kabir প্রতিটা টকশোতে জ্বালাময়ী কথাবার্তা বলছেন, যেগুলো বাংলাদেশের মানুষজন খুবই পছন্দ করছে। জামাত এখানে একটা মাস্টার মাইন্ড খেলেছেন, কারণ আপনারা লক্ষ্য করবেন যে জামাতের যেসব নেতাকর্মীরা বেরোচ্ছেন এবং যারা টকশোতে যাচ্ছেন, কথা বলছেন, তারা কিন্তু মানুষের বিবেক, হৃদয় সব কিছু ছুঁয়ে ফেলছেন এবং মানুষজন কিন্তু তাদের কথার সাথে অ্যাগ্রি করছেন। যেমন আমরা দেখতে পেয়েছি কিছুদিন আগে মুনিম শাহরিয়ার, তিনি কিন্তু হচ্ছে খুবই আলোচনায় ছিলেন এবং তিনি কিন্তু হচ্ছে যেসব কথাবার্তা বলেছিলেন সেগুলো কিন্তু দীর্ঘ সময়ের জন্য একটা আলোচনার কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। তারপর আমরা মির্জা গালিবকে দেখেছিলাম। মির্জা গালিব যাই বলেন না কেন মানুষ সেটা মুখে মুখে রাখেন এবং তার যে থিঙ্কিং, তার যে চিন্তাভাবনা, সেগুলো কিন্তু মানুষ পছন্দ করছে। তেমনই আমরা এবার দেখতে পেলাম জামাতের থেকে, সেটি হচ্ছে শাহরিয়ার কবিরকে। Shahriar Kabir কিন্তু সবার পালস বুঝতে পারছেন এবং সেই অনুযায়ী কথা বলতে পারছেন। এটা হচ্ছে একটি মাস্টারপিস জামাতের, যেইটা জামাত এখন কিন্তু সেটার সুফল তারা হচ্ছে ভোগ করছেন। হ্যাঁ, জামাত বর্তমান সময়ে তাদের যেই আপরাইজিং সেইটার একদম চূড়ায় অবস্থান করছেন। এই পর্যায়ে কখনোই জামাত ছিল না, এটাই প্রথমবার। এবং তারা তাদের যেই নেতাবৃন্দ তারা হচ্ছে ঘুম নাই, রাত কোনো খাবার নাই, ঘুম নাই, কিছু নাই, তাদের একটাই চিন্তাভাবনা, একটাই লক্ষ্য, সেটা হচ্ছে নির্বাচন এবং নির্বাচনে তারা হচ্ছে জয়লাভ করে সরকার গঠন করবেন। তারা যেসব স্ট্র্যাটেজি সাজাচ্ছেন সেই সব স্ট্র্যাটেজি কিন্তু খুবই প্রশংসনীয় এবং এইভাবে কখনো কোনো রাজনৈতিক দল কিন্তু চিন্তা করেনি আগে এবং সেটা মানুষের পক্ষেই যাচ্ছে। এবং আপনারা ডাকসু নির্বাচনে দেখেছেন যে কিভাবে জয়লাভ করলো শিবির এবং অন্য অন্য দলগুলো কিন্তু অন্য অন্য যেসব প্রার্থী ছিল তারা কিন্তু মুখ থুবড়ে পড়েছে। নির্বাচনে এরকম কিছু হবে কি না সেটা কিন্তু এখনো প্রেডিক্ট করা যাচ্ছে না, কিন্তু জামাতের যেই বিষয়গুলো সেগুলো কিন্তু খুবই ইতিবাচক এবং খুবই ফুরফুরে অবস্থায় রয়েছেন জামাত। এবং আমরা কিন্তু হচ্ছে জামাতের আরও কার্যকলাপ দেখতে চাচ্ছি যে তারা কিভাবে জনগণের সাহায্য করতে পারে, জনগণকে নিয়ে কাজ করতে পারে এবং বাংলাদেশকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। এবং আমরা আরও দেখতে চাই সেটা হচ্ছে জামাতের সাথে সাথে অন্য অন্য যেসব পলিটিক্যাল পার্টিগুলো রয়েছে সেই পার্টিগুলো নিজেদেরকে কিভাবে জামাতের সাথে কম্পিটিশনে টেক্কা দেয়, কম্পিটিশনে কি তাদের কাছে হেরে যায় নাকি তাদেরকে টপকে যায়।